প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, Achieve Academy-র পক্ষ থেকে তোমাদের অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকে আমরা আলোচনা করব affirmative to negative and vice versa part three. তোমরা অবশ্যই এই ভিডিও ক্লাস দেখার আগে পার্ট ওয়ান এবং পার্ট টু এই দুইটা ভিডিও দেখবে, তাহলে অনেক অনেক উপকৃত হবে। Let's start part three. F the man has many lands, neg করা হয়েছে the man has not a few lands. আমরা জানি মেনি থাকলে not a few হয়, বিপরীতে not a few থাকলে affirmative এ মেনি হয়। এবারে দেখো next, the boy has a few friends, neg the boy has not many friends. আমরা জানি আ ফিউ থাকলে not many লিখতে হয়, not many থাকলে আ ফিউ করে affirmative করতে হয়। এবার দেখো the man has much knowledge, neg the man has not a little knowledge. Much থাকলে not a little, not a little থাকলে মাচ হবে। এবার দেখো next, the girl has a little wit. আমরা জানি আ লিটিল থাকলে not much ব্যবহার করে নেগেটিভ করতে হয়, তাহলে not much থাকলে আ লিটিল হবে। এবারে দেখো খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়, F Pohela Boishakh is the biggest festival in our country. এই সেন্টেন্সটার পরিচয় হচ্ছে ডিগ্রি। এই ডিগ্রিকে যদি আমরা, এই affirmative ডিগ্রিকে যদি আমরা নেগেটিভ করতে চাই, তাহলে পজিটিভ ডিগ্রি করলে এটা নেগেটিভ হয়ে যাবে। এই সুপারলেটিভ ডিগ্রির পজিটিভ ফর্ম হচ্ছে no other festival in our country is as big as Pohela Boishakh. মনে রাখতে হবে দি প্লাস সুপারলেটিভ ফর্ম যদি থাকে তাহলে আমাদেরকে নো আদার দিয়ে নেগেটিভ করতে হবে। এবারে দেখো as soon as the thief saw the police he ran away. No sooner had the thief seen the police than he ran away. আমরা জানি অ্যাজ সুন অ্যাজ থাকলে নো সুনার হ্যাড ব্যবহার করতে হয় এবং কমার স্থলে দেন ব্যবহার করতে হয়।
আমরা এও জানি অ্যাজ সুন অ্যাজের যুক্ত সেন্টেন্সে দুইটা ভার্বই হবে পাস্ট ফর্ম, অর্থাৎ ভি টু হবে। কিন্তু নো সুনার হ্যাড যুক্ত নেগেটিভ সেন্টেন্সে প্রথম ভার্বটা হবে ভি থ্রি এবং দ্বিতীয় ভার্বটা আগের মতোই হবে ভি টু। তাহলে অ্যাজ সুন অ্যাজের দুইটা ভার্বে হবে ভি টু। তাহলে affirmative negative negative affirmative হয়ে গেল। এবারে দেখো, by working hard you can succeed in life, without working hard hard you you can't succeed in life. আমরা জানি বাই প্লাস জেরান্ড থাকলে উইদাউট প্লাস জেরান্ড হয় এবং বাই বাই জেরান্ড যুক্ত সেন্টেন্সের দ্বিতীয় অংশটা affirmative থাকবে এবং উইদাউট প্লাস জেরান্ডের দ্বিতীয় অংশটা করতে হবে নেগেটিভ। তাহলে affirmative থেকে নেগেটিভ এবং নেগেটিভ থেকে affirmative হয়ে গেল। এবারে দেখো, the man is too foolish to understand. Negative, the man is so foolish that he can not understand. আমরা জানি টু থাকলে সো ব্যবহার করতে হয় এবং দ্বিতীয় টু থাকলে সে জায়গায় দ্যাট ব্যবহার করতে হয় এবং দ্যাটের পরে সাবজেক্ট টেন্স অনুসারে can not অথবা could not ব্যবহার করতে হবে। যেহেতু এখানে is present টেন্সে আছে, সেহেতু আমরা এখানে can not ব্যবহার করেছি। যদি এখানে ওয়াজ বা ওয়ার থাকতো তাহলে আমাদেরকে অবশ্যই এখানে could not ব্যবহার করতে হবে এবং can can not could নটের পরে ভার্বের বেস ফর্ম বসে এবং টু এর পরেও ভার্বের বেস ফর্ম বসে। এবার দেখো next, the student failed to pass in the examination, the student could not pass in the examination. কিভাবে হলো? আমরা জানি ফেইল্ড টু থাকলে আমাদেরকে নেগেটিভ সেন্টেন্সে could not ব্যবহার করতে হবে। তাহলে could not থাকলে আমরা affirmative সেন্টেন্সে ফেইল্ড টু ব্যবহার করতে পারবো। এবার দেখো, he turned every stone, negative করা হয়েছে he left no stone unturned. কিভাবে হলো? আমরা জানি অবজেক্ট হিসেবে এভরি প্লাস নাউন অথবা অল প্লাস নাউন থাকলে আমাদেরকে নেগেটিভ সেন্টেন্সের সাবজেক্টের পরে লিভ এই ভার্বটা ব্যবহার করতে হবে এনি টেন্স। প্রেজেন্ট টেন্স হলে লিভ লিভস, পাস্ট টেন্স হলে লেফট ব্যবহার করতে হবে এবং তারপর নো ব্যবহার করতে হবে, তারপরে নো ব্যবহার করতে হবে তারপর প্রদত্ত নাউন, এভরি এবং অলের পরে যে নাউনটা আছে নাউনটা ব্যবহার করতে হবে। তারপর ভার্বের ভার্বটাকে অপোজিট ভার্ব করতে হবে, যেমন টার্ন, আনটার্ন, ডান, আনডান এরকম। এখানে টার্ন আছে, আমরা টার্নের অপোজিট ভার্ব আনটার্ন ব্যবহার করেছি। তাহলে নেগেটিভ উত্তরটা হলো he left no stone unturned. একইভাবে leave plus no plus noun plus opposite verb থাকলে আমরা affirmative subject plus verb plus every অথবা অল প্লাস প্রদত্ত নাউন ব্যবহার করব। আজকে এই পর্যন্ত। তোমরা অবশ্যই part one, part three, part two অবশ্যই দেখবে। আমরা অবশ্যই আগামী ক্লাসে affirmative to negative and vice ভার্সার উপর আমরা প্র্যাকটিস করব, অর্থাৎ এক্সারসাইজ করব, বিভিন্ন বোর্ডের প্রশ্ন সলভ করব। তোমরা আশা করছি তোমরা অনেক অনেক এনজয় করছো। তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখবে। সেই পর্যন্ত ভালো থাকবে। আবার দেখা হবে, আবার কথা হবে। আল্লাহ হাফেজ।